একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
নমস্কার, আমি শ্বেতা। আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মুসুর ডাল দিয়ে চিংড়ি মাছের বড়া। তো চলুন শুরু করা যাক। প্রথমে মুসুর ডালটাকে ভিজিয়ে বেটে নেব, তারপর চিংড়ি মাছটা পরিষ্কার করে বেটে নেব। এখন একটা বাটির মধ্যে নিয়ে নেব মুসুর ডাল বাটা আর চিংড়ি বাটা। তার সাথে দেব আদা রসুনের পেস্ট, একটু গোটা জিরে, নুন ও হলুদ, একটু জিরে গুঁড়ো ও কাঁচা লঙ্কা কুচি। ভালো করে সব কটাকে মিক্সড করা হয়ে গেলে নিয়ে নেব একটা প্যান ও তার মধ্যে দেব তেল। তারপর কড়া করে বড়াগুলোকে ফ্রাই করে গরম গরম ভাতে পরিবেশন করুন। দারুণ সুস্বাদু খেতে।
তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনে।
আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ও শেয়ার করতে ভুলবেন না।
কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।